অন্যেরা কাজ করবে আর নিজে মাতব্বাড়ি করব, এই সুযোগ কি কেউ হাতছাড়া করে? তো সেই মাতব্বাড়ি করতেই আমি চলে গেছিলাম আমার দাদার বাড়িতে, সেখানে Saraswati পুজোর ফুলের আলপনা দিতে। প্রতি বছরই ফুলের আলপনা দেওয়ার জন্য দাদা আমাকে ডাকে। আমি আর দাদার স্টুডেন্টরা মিলে পুরো কাজটা সম্পন্ন করি, যেখানে আমার কন্ট্রিবিউশন মাত্র 1% থাকে, বাকি দাদার স্টুডেন্টরাই সব কিছু করে। সেই 2016-17 সাল থেকে এই কাজটা করে আসছি। ছোটো ছোটো ভাই বোনেরা কাজ করে, তার উপরে দাদা হয়ে মাতব্বাড়ি করি। তো আমি যাওয়ার পরে কোথায় কি ফুল লাগবে একটু বলে দিলাম, আর ডিজাইনটা কেমন হবে জাস্ট বলে দিলাম, বাকি ওরাই সব করে নিল। আর ফুলের আলপনা বাদেও ঠাকুরের পিছনে কাপড় দিয়ে ডিজাইন করা হবে, এবং তার সাথে এবার দাদার স্টুডেন্টরা নতুন কিছু প্ল্যানিং করে রেখেছে এবং সেটার জন্যে এরা বিভিন্নভাবে ফুলের মালা গেঁথে রেখেছে, মাটির হাঁড়িগুলোতে আলপনা দিয়ে সুন্দর করে ফুল দিয়ে বেঁধে রেখেছে, এগুলো ব্যাকগ্রাউন্ডে দিয়ে সুন্দর করে সাজানোর জন্যে। ভাই বোনগুলো খুব মনোযোগ দিয়ে এই কাজগুলো করছিল, আর আমি ভিডিও করতে আর ডিরেকশন দিতেই ব্যস্ত ছিলাম। আমি কোনো কাজ বাজ করিনি। তো অনেক কথাই তো বলে ফেললাম, এবার কোথায় এসছি, কে দাদা সেটা একটু বলি। তো এই হলো মিঠুন মজুমদার, আমার দাদা, যে ফ্রেন্ডলি লার্নিং কোচিং সেন্টারের প্রধান উপদেষ্টা। আর ইংলিশ কোচিং সেন্টারটির নাম তোমরা দেখতেই পাচ্ছ। আর ইংলিশ কত সহজে পড়াতে পারে দাদার ইউটিউব চ্যানেলে গেলে তোমরা দেখতেই পারবে। আর যারা পার্সোনালি দাদাকে চেনো তারা তো জানোই কেমন পড়ায় না পড়ায়। তো প্রতি বছর যেখানেই থাকি না থাকি দাদা আমাকে এই পুজোর আগের দিন ডাকবেই এই কাজটা করানোর জন্যে। যদিও কাজটা আমি করি না, ওরাই সব করে, তবে দাদার প্রতি ভালোবাসার টানে আমাকে চলে আসতেই হয় বারবার, আর ভবিষ্যতেও আসবো। এই বছর Saraswati পুজো দুদিন পড়েছে, তার মধ্যে দ্বিতীয় দিনে সকাল 10টা পর্যন্ত পুজো করা যাবে, কিন্তু প্রথম দিন 12টার পরে গিয়ে পুজো শুরু করা যাবে। সেই কারণে প্রথম দিন দাদা পুজো না করে দ্বিতীয় দিন করেছে। আর প্রতিবারই এখানে খুব সকাল সকাল পুজো হয়ে যায়, যার কারণে আমি অঞ্জলি কোনোবারই দিতে পারি না, কারণ আমি আগের দিন রাত্রে কাজ কমপ্লিট করে দেরি করে বাড়ি ফিরি, পরের দিন সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে আসতে আসতে দাদার এখানের পুজো কমপ্লিট হয়ে যায়। আমি জানি এবারও তাই হবে, কিন্তু এবার আমি অঞ্জলি এমনিও দিতে পারবো না, আমার দাদু কদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। তো যাই হোক, অবশেষে ফুলের আলপনার কাজ কমপ্লিট হলো। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। খুব ভালো আমি পারি না, তবে যেটুকু যা পারি ওদেরকে ডিরেকশন দিয়েছি, বলে দিয়েছি, ওরাই করেছে সব কিছু। যদি খারাপ হয়ে থাকে তার দায়িত্ব আমার, যদি ভালো হয়ে থাকে তার কৃতিত্ব ওদের। বাকি পেছনের ব্যাকগ্রাউন্ড সাজিয়ে এবং ঠাকুর বসিয়ে কেমন লাগে সেটা পরের দিন পুজোর সময় বা পুজোর পরে ভিডিও করে তোমাদের অবশ্যই দেখাবো। Saraswati মায়ের কাছে চাই যাদের সামনে এক্সাম আছে তাদের যেন এক্সাম ভালো হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিও আর পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।